গতকাল ননদের বাসায় ছিল দাওয়াত, ননদের ছেলের জন্মদিন, সাথে ঈদের দাওয়াত, দুই দাওয়াত একসাথেই নিয়ে নিলাম। তো যাওয়ার কথা বলছিলাম না, মানে যেতে চাচ্ছিলাম না, তারপর ননদ খুব জোর করছিল আসো আসো, তাই চলে গিয়েছিলাম গতকাল বিকালে। কিভাবে গেলাম, কি করলাম, কি খেলাম, তাই নিয়ে সাজালাম ছোট্ট একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. এই যে গতকাল বিকালেই বের হয়ে পড়েছিলাম, মানে সন্ধ্যার একটু আগেই বের হয়েছিলাম। আমাদের বাসা থেকে যেহেতু বেশি দূরে না, যেতে হয়তো আধা ঘন্টার মতো সময় লাগে, কিন্তু এই রাস্তা পার করতে করতে আমাদের প্রায় এক ঘন্টা লেগে গিয়েছিল। যেমন সিএনজি পেতে কষ্ট হয়ে গিয়েছিল, তেমন রাস্তায় এত বেশি জ্যাম ছিল, যেহেতু শুক্রবার তাই অনেক বেশি জ্যাম থাকায় আমাদের যেতে অনেক কষ্ট হয়েছিল। তারপর সন্ধ্যার পরে গিয়ে পৌঁছালাম, গিয়ে দেখি ননদের রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট। সে অনেক কিছু আয়োজন করেছে আমাদের সবার জন্য। আমাদের পরিবারের সবারই দাওয়াত ছিল, আমরা সবাই একসাথে গিয়েছিলাম, অনেক বেশি মজা করেছিলাম। আর বিশেষ করে তাসবি, তোয়া সবাই অনেক বেশি মজা করেছে ওর ভাই বোনদের সাথে। তো গিয়ে দেখি ননদের রান্নাবান্না সবই শেষ হয়ে গিয়েছে। তো এখানে রোস্ট রান্না করে নিয়েছিল, সাথে সরিষা ইলিশ, গরুর মাংস, চাইনিজ ভেজিটেবল, তারপরে চিংড়ি মাছ, বেগুন ভাজি, পোলাও, রোস্ট, মানে কোনোটাই সে বাকি রাখেনি। সে একা হাতে পুরো রান্নাগুলো কমপ্লিট করে রেখে দিয়েছে আমাদের জন্য। আমরা গেলে আমাদের এই খাবারগুলো দিয়ে আপ্যায়ন করবে। সাথে ছিল মজার মজার কিছু ডেজার্ট আইটেম। তো এই তো এখানে সব খাবারগুলো ননদ বেড়ে নিচ্ছিল, টেবিলে সাজিয়ে দেবে, এরপর আমাদের সবাইকে খাবারটা দিয়ে দেবে। খুবই মজার হয়েছিল ওর হাতের প্রত্যেকটা রান্না, আর ও টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। আমার খুব ভালো লাগছিল যে কত সুন্দর করে টেবিলটা গুছিয়ে রেখেছে। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। আর আমরা চেষ্টা করি মেহমান আসলে এভাবে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে, যাতে করে দেখা যায় খাবারগুলো যতটা না মজা হয় তার থেকে আরও বেশি মজার লাগে খাবারগুলো, মানে এত সুন্দর করে সাজানো থাকলে বা দেখলে। তো এই তো সব খাবারগুলো ননদ গুছিয়ে দিয়েছে, টেবিলে সাজিয়ে দিয়েছে। এবার সবাই খাওয়ার পালা। তো আর এক ননদ আবার খাবারগুলো বেড়ে দিচ্ছে, আমি আবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। ওরাই আমাকে বলছিল তুমি একটু ভিডিও করে নাও তোমার ব্লগের জন্য, তো আমিও একটু করে নিলাম। খুব সুন্দর করে ওরা খাবারগুলো পরিবেশন করছিল। তারপর সবাইকে খাবার খেতে ডাকা হলো, আর খাবারগুলো এত বেশি মজার হয়েছিল তা আর কি বলবো, বারবার বলছি কারণ সত্যি অনেক মজার হয়েছিল খাবারটা। তো আমি আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিলাম, অনেকগুলো খাবার নিয়ে নিয়েছি এখানে। আবার আমার দেবরও কিন্তু আমার আরও খাবার দিয়ে দিচ্ছিলো, ওই যে আমি না বলছিলাম তারপরও সে আমাকে খাবারগুলো বেড়ে বেড়ে দিচ্ছিলো বেশি বেশি করে। তো এই তো আমার মানে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। এরপরে ডেজার্ট আইটেমগুলো সব সাজিয়ে দেওয়া হয়েছে। ওই যে বললাম যে ননদের ছেলের জন্মদিন ও ননদের মেয়েরও জন্মদিন ছিল, একসাথে ওরা জন্মদিনটা পালন করেছে। তো কেক কাটবে, এই পর্বটা তো বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক, কারণ ওরা খুব পছন্দ করে কেক কাটতে। আর তাসবি তাসবি সোনা তো মহা খুশি, আর আমার ননদরাও এখানে একটু যুক্ত হয়েছিল। তো আমি ভিডিও করছিলাম, তাই আমি আর যেতে পারিনি। ওরা মজা করলো, কেক কাটলো, সবাই মিলে খুব আনন্দ করলো। এরপর বাসায় চলে আসার পালা, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, আর এখনও যদি না বের হই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, হয়তো বের হয়ে কিছুই পাবো না সিএনজি। তো এই তো তারপর বাসায় চলে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।